ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। আমরা জানি মীন রাশির জাতক জাতিকা দিয়েছে আজ পর্যন্ত অনেক কষ্টের দিন চলছে, কেননা আর রাশির প্রভাবের ফলে তাদের প্রভাবের ফলে বিভিন্ন অসুবিধা দেখা দিচ্ছে। তাই এর মধ্যে এই দুর্গাপূজার সময় কিছু ভালো হতে চলেছে, যদি নিজেকে সাবধানে বিবেচনা করে রাখেন। তাই ভালো এবং মন্দ তুলে ধরলাম। মীন রাশি হল রাশিচক্রের শেষ রাশি। এর অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি। মীন রাশি জাতকদের জন্য নবরাত্রির এই পবিত্র সময়টি কেমন যেতে পারে এবং তাদের কি কি বিষয়ে মনোযোগ দেওয়া উচিত সে সম্পর্কে নিচে আলোচনা করা হলো।
নবরাত্রিতে শুভ অশুভ প্রভাব। মীন রাশি জাতকদের মধ্যে স্বাভাবিকভাবেই আধ্যাত্মিকতা, সংবেদনশীলতা এবং দয়ালু মনোভাব দেখা যায়। নবরাত্রির সময়কালে এই গুণগুলি আরও বাড়িয়ে তুলতে পারেন। তবে এই সময় কিছু বিষয়ে বিশেষ সতর্ক থাকা প্রয়োজন। শুভ ও অনুকূল ফল। আধ্যাত্মিক অগ্রগতি। মীন রাশির অধিপতি বৃহস্পতি হওয়ায় নবরাত্রির সময় আপনার আধ্যাত্মিক শক্তি এবং অন্তর্দৃষ্টি বৃদ্ধি পাবে। পূজা অর্চনা, ধ্যান বা নিঃশব্দে একাকী সময় কাটালে মানসিক শান্তি ও গভীর উপলব্ধি লাভ করবেন। গ্রহের অবস্থান অনুযায়ী এই সময় আর্থিক সচ্ছলতা আসতে পারে। আপনি প্রয়োজনে অন্যকে সাহায্য বা দান করতে আগ্রহী হবেন, যা আপনার ভাগ্যকে আরও মজবুত করবে। প্রেম এবং সম্পর্কে শান্ত ও আন্তরিক এক ধরনের ঘনিষ্ঠতা অনুভব করবেন। বড় কোনো নাটকীয়তা বা প্রতিশ্রুতির প্রয়োজন হবে না, বরং ছোট ছোট আন্তরিক ব্যবহারই সম্পর্ককে আরও শক্তিশালী করবে। স্থিতিশীলতা। শনিগ্রহের প্রভাবে আপনি জীবনে অভ্যন্তরীণ স্থিতিশীলতা অনুভব করবেন। বাইরের কোনো কিছুর ওপর নিয়ন্ত্রণ না রেখে নিজের ভেতরের শক্তিতে ভরসা রাখতে শিখবেন। সতর্কতা এবং প্রতিকূলতা। মীন রাশির জাতকেরা স্বভাবতই সংবেদনশীল হন, তাই এই সময় মানসিক চাপ বা ক্লান্তি অনুভব করতে পারেন। কখনো কখনো মনে হতে পারে যেন অতিরিক্ত কাজ বা দায়িত্বের বোঝা আপনার ওপর চেপে বসে আছে।
সীমা নির্ধারণে সমস্যা। আপনার দয়ালু স্বভাবের কারণে কাজের ক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে না বলতে সমস্যা হতে পারে। এর ফলে আপনার সময় ও শক্তি নষ্ট হতে পারে। বিনিয়োগে ঝুঁকি। কিছু পূর্বাভাসে ক্যারিয়ার বা অর্থ সংক্রান্ত বিষয়ে ব্যর্থতা বা দীর্ঘমেয়াদী প্রজেক্টে বাধার ইঙ্গিত পাওয়া যায়। তাই এই সময় বড় কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগে এড়িয়ে চলুন। স্বাস্থ্য ও আলস্য। শনির প্রভাবে আলস্য ও শক্তির অভাব অনুভব করতে পারেন, বিশেষত হাঁটু, কোমর বা বাহুতে হালকা ব্যথা বা অস্বস্তি দেখা দিতে পারে। মীন রাশির জন্য বিশেষ প্রতিকার। নবরাত্রির নয় দিনে দেবী দুর্গার আশীর্বাদ পেতে এবং গ্রহের অশুভ প্রভাব কমাতে মীন রাশির জাতক জাতিকাদের এই কয়েকদিন দুর্গা মাতার নাম নেবেন, শনিদেবের আরাধনা করবেন, তাতে আপনার জীবনের শান্তি সুখ ফিরে আসবে। এবং মায়ের পুজো বেশি কিছু না হলেও ফুল বেলপাতা দিয়ে পুজো দেবেন।